মুরব্বী, আপনার বয়স কেমন হবে জানেন? ও, বয়স ৬১। আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে আছে? আচ্ছা, দেখে দেখে, সাবধানে দেখে। মানে যে আপনাদের মতো বৃদ্ধ, মানে এরকম বয়সের যারা রিক্সা চালায়, এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। মানে এটাই জিজ্ঞেস করতে ইচ্ছা করে যে নিশ্চয়ই ছেলে মেয়ে বড় বড় আছে, তো তারা থাকতে কেন আপনাদের মতো এই বয়সের মানুষগুলোকে রিক্সা চালাইতে হয়, এই প্রশ্নটাই। তো যাই হোক, এটা আমার কাছে আর কি খারাপ লাগে। আপনার কিছু বলতে হবে না, কিন্তু আসলে জি, জি।
ওই কথাটাই বললাম যে আপনার বিবিকে যেটা ধরেছে, আপনার সঠিক ধরেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার মতো আরো অনেক হয়তো বৃদ্ধ আছে, রিক্সা চালাইছে।
হ্যাঁ, হ্যাঁ।
দেখা যাচ্ছে যে ওর সংসারে চারটা পাঁচটা ছেলে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এগুলোকে ভাত দেয় না।
ভাত দেয় না।
হ্যাঁ, এটা নয়।
হ্যাঁ, হ্যাঁ।
এইখানে হয়তো কথা বলছেন যে হয়তো চাচা
দেখাশোনা করে না বা দেখভাল করে না, এরকম বিষয়টা এরকম মনে হয়। এখন আমার এই জিনিসটা খুবই খারাপ লাগে, আপনাদের বয়সের মানুষগুলা এই যে এই রিক্সার যে চালানোর যে বিষয়টা, এটা আমার কাছে, আমার দেখলেই খারাপ লাগে। বিষয়টা আসলে খুবই দুঃখজনক।
সে ঝাড় গাছ লাগাছিল।
হ্যাঁ।
এখন যদি গাছগুলো থাকতো, মোটামুটি 10 লাখ টাকা, 15 লাখ টাকা দাম লাগতো।
জি। পাইতেন আর কি। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা। তো আমি যেখান থেকে আসলাম, ওখান থেকে ভাড়া কত এখানে?
ভাড়া অ্যাকচুয়ালি বাবা 30 টাকা দেয়।
ওখান থেকে যে 30 টাকা ভাড়া?
জি।
আচ্ছা, না, না, এটা রাখেন।
তো
এটা রাখেন।